দাম গত বছর না বেশি? 1,40,000 করে উঠছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন আমাদের ডিপিসি বাংলা টেলিভিশনকে, আমরা এখন চলে এসেছি লক্ষ্মীপুর সদরের ১৫ নং ওয়ার্ড, পৌর ১৫ নং ওয়ার্ড, মৌজানন্দী বকুলতলায়। এখানে প্রবীণ ব্যবসায়ী, খামারি ব্যবসায়ী জনাব আব্দুল মতিন সাহেব দীর্ঘদিন থেকে খামার ব্যবসার সাথে তিনি জড়িত। ফ্যাটেনিং গরু বিভিন্নভাবে তিনি বাজারজাত করে থাকেন। আজ আমরা চলে এসেছি আমাদের সবার প্রিয় খামার ব্যবসায়ী জনাব আব্দুল মতিন সাহেবের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জনাব আব্দুল মতিন সাহেব, আসলে আপনার তো অনেক সুনাম শুনতেছি অত্র এলাকায়, আপনি খামার ব্যবসায়ী হিসেবে অনেক পরিচিত। এটা শুনলে আপনার কেমন লাগে?
ইনশাল্লাহ ভালো।
ভালো লাগে।
জি।
আপনি কতদিন যাবত এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
এই 2-3 বছর।
গত 2-3 বছর যাবত আপনি খামার ব্যবসার সাথে সম্পৃক্ত।
জি।
আমাদের দেশে অনেকে এই ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায়, সেক্ষেত্রে এটা কি আসলে আপনি মনে করেন লাভজনক ব্যবসা?
করতে পারলে হ্যাঁ লাভজনক।
বুঝে শুনে করতে পারলে সেটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করতে হবে। আপনি কাল বাইক বইতে গরু আইলেও খাওয়া হইতো না।
আপনাকে আগে বুঝে শুনে পরিশ্রম করতে হবে, তবে সেখান থেকে লাভ প্রত্যাশা করা যাবে আপনি গতবারের প্রস্তুতি কেমন ছিল আর এবার কেমন প্রস্তুতি নিচ্ছেন?
ইনশাল্লাহ। গতবার আশা তো করি এবার প্রস্তুতি আমার ভালো আর জি ইনশাল্লাহ।
ভালো হবে। দামের পরিস্থিতিটা কেমন যদি একটু?
এবার গরুর দামটা একটু বেশি।
এবার একটু বেশি না?
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো এবার কতটা প্রস্তুতি নিয়ে আপনি বাজারজাত করার খেয়াল প্রকাশ করতেছেন?
খেয়াল করছি গোড়া দশেক, গোড়া দশেক হইলেও সারব।
গোড়া দশেক হইলেও চলবে।
জি।
আমাদের দেশে আসলে অনেক তরুণরা এই ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায়, কিংবা প্রবাস থেকে অনেকে এসে দেশে এই ধরনের ব্যবসা করতে চায়। তারা যদি আপনার সাথে যোগাযোগ করে আপনার পরামর্শ নেয়, তাহলে আপনি কি তাদেরকে সঠিক পরামর্শ প্রদান করবেন?
ইনশাল্লাহ দিব।
পরামর্শ দিবেন না?
জি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, কোন ঠিকানায়, কোন নাম্বারে, কোন জায়গায় যোগাযোগ করবে, একটু যদি ঠিকানা, আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার তাদের যাতে সবার উদ্দেশ্যে বলুন।
ইটের ফুল আব্দুল মতিনের দোকান করলে যদি লোককুড়ে থা জিএনে থা দেওয়াই দিব।
ইটের ফুল আব্দুল মতিন সাহেবের দোকান।
হ্যাঁ।
এই কথা বললে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01927374320।
এই ঠিকানায় যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা দীর্ঘ সময় না নিয়ে আমরা প্রবীণ খামার ব্যবসায়ী জনাব আব্দুল মতিন সাহেবের সাথে আমরা দীর্ঘ তথ্য আলোকে কথাবার্তা বলেছি। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, এই ধরনের খামার ব্যবসার সাথেও যদি কোনো তরুণরা, প্রবাসীরা সম্পৃক্ত হতে চায়, তিনি তাদেরকে পরামর্শ প্রদানের মধ্য দিয়ে সার্বিক সহযোগিতা প্রদান করবেন। পাশাপাশি পবিত্র কোরবান উপলক্ষে কেউ যদি কোরবানের সুঠাম গরু সংগ্রহ করতে চান, তিনার এই ঠিকানা, এই নাম্বারে যোগাযোগ করলে তিনি আসলে প্রবীণ একজন অভিজ্ঞ ব্যবসায়ী, তিনার মাধ্যমে আপনারা আপনাদের পছন্দনীয় গরু পেয়ে যাবেন। আমি খামারে এসে ওনার অসংখ্য গরু দেখতে পেয়েছি, সবগুলা একেবারে চোখ জোড়ানো গরু, খুবই সুন্দর। দামের ব্যাপারটা আমি অন্যান্য খামারের চেয়ে খুবই রিজনেবল বলে আমার কাছে মনে হয়েছে। তাই আমি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, জনাব আব্দুল মতিন সাহেবের খামার থেকে আপনারা এবার আপনাদের পছন্দের গরু সংগ্রহ করবেন। এই প্রত্যাশা থেকে ডিপিসি টেলিভিশন আজকের জন্য বিদায় নিচ্ছি। জনাব আব্দুল মতিন সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় হতে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।